আহা, তোদের ম্যাডাম আমার ছাইরা চলে গেছে রে। আরে আমার টাকা টুকা সয় সম্পত্তি কম আছে, এদিক দিয়ে আমি দুর্বল, যার কারণে তোদের ম্যাডাম আমার ছাইরা চলে গেছে রে।
হুম হুম ওস্তাদ, আপনি একদিক দিয়ে দুর্বল না, আপনি অন্য দিক দিয়ে দুর্বল আছেন, এই জন্য ম্যাডাম আপনারা ছাড়িয়ে গেছি।
হুম, যাই হোক, কোনো বিষয় না। তোদের ম্যাডাম তোদের ম্যাডাম কত সুন্দর অভিনয় করে রে। তোদের ম্যাডাম একদম অভিনয়ের জন্য সেরা রে।
রে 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 লা রা, রে রে রে
রা রা রে রা রা রে রা রা রে
রে রা রে রে রা রে।
এ থাম তোরা। এই মারানির পুতেরা, তোরা কি কইতাছিস এগুলো বুঝতাছি না কিছু।
কেন ওস্তাদ, আপনি তো সেই একটা কষ্টের ডায়লগ দিলেন।
তাই একটু আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলাম।
থাম হুমন্দির পোড়া, তোরা খালি মজা করতাছিস, কথা বেশি বেশি কর, আমার সেই কষ্ট যাইতেছে, তোরা তোরা একটু বেশি কথা থাম, জবাব তোরা।
এই হুমন্দির পুত্রা এদিকে আয়।
ওই কেডারে তুই হুমন্দির পথ, আমার হুমন্দির পুত কস? হ্যাঁ হ্যাঁ, দেখি কেডা ওটা।
এই হুমন্দির পুত, তুই আমার চেনস?
ওই তুই কেডা রে? তোরা দেখানোর আমার টাইম আছে? হ্যাঁ, তুই কেডা আমার জন্য আমারে?
তুই কেডা রে? তুই কেডা রে?
আরে আমি এই এলাকার নেতার চাচার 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 ভাই আমি। কি মনে করছ? হ্যাঁ শোন, আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি, ডায়লগটা শোন। আমি এই দুপুরে না খেয়ে আছি, আমি এই দুপুরে না খেয়ে আছি, তাও কাটি নেই কারো চাল। তুই পারলে ছিঁড়ে দেখাস আমার একটা বাল।
আচ্ছা তুই তোর নেতার ফোন দে তো দেখি কি।
এই দিলু, নাম্বারটা হারাই গেছে, নাম্বারটা কত দেখি।
ওস্তাদ, তোমার কোন এলাকার নেতা আছে? নেতার নাম্বার তো নাই, চাপা তো ভালোই পাইতে পারে।
উম যাই হোক, এটা কোনো বিষয় না।
কই তোমার নেতা তো ফুরুত নাই তো তোমার নেতা।
ওই তুই কেডা রে?
আমার নেতার চিনো? আমার নেতা এই যে আমার এলাকার কাল্লু মাস্তান।
যাই হোক, তোর নেতারে আমার গুনার টাইম আছে? হ্যাঁ, তোর নেতার একটা হাড্ডি গুড্ডি ভাঙ্গা ছেড়ে যাবো, দেখ আজকে।
দে দেখি ভাঙ্গে কত বাড়ি সাথে সাথে দে দে ভাঙ্গা।
এই শুন, তোরা দুজন এ যা দেখি ওইদিকে যা, তোরা আগা, আমি আসতাছি, যা। ওকে হাড্ডি উড্ডি ভাঙ্গে আসতাছি। ওস্তাদ, ওস্তাদ ভুল হয়ে গেছে ওস্তাদ, আমারে মাফ করে দেন ওস্তাদ, এই ভুল আর জীবনেও হইব না ওস্তাদ।
এই হুমন্দির পুত,
চাপা তো ভালোই মারতে পারোস।
ওস্তাদ, মাঝে মধ্যে চাপা মারাই লাগে, বুঝুন না, চাপা না মারলে চলে না আজকাল, বুঝছেন না? তাই ছোট ভাই হিসেবে মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
ছোট ভাই হিসাবে তোরা মাফ করে দিলাম, যা। নেক্সট টাইম যেন আমার সামনে আর না পড়িস, যা।
আচ্ছা ওস্তাদ, ঠিক আছে, আপনার সামনে আর না করমু, যাই, ভালো থাকেন।
আচ্ছা।
হ্যাঁ, আমার জীবনে আমি কোনোদিন চাপা মারতে গিয়ে এইরকম ইয়াতে পড়ি নাই কোনোদিন, দেখছি, বুঝছেন? শালা আজকে কি কামটা হয়ে গেল, যাই হোক ভালোই হইলো, এরা তো দেখে নাই, যা হবার তা হয়ে গেছে, যাই।
আমি দুঃখে ময়রা
ওস্তাদ, তুমি যে কেমন মারলে আমরা তো সব দেখে লেখি, আমরা কিন্তু ভিডিও করে তুলছি, টিকটকে ছাড়লে ঘরেও।
ময়রা যাই, আমি লজ্জাই ময়রা।
আচ্ছা যাই হোক, এইসব বিষয় বুঝছো সোশ্যাল মিডিয়ায় হ্যান ত্যানে ছাড়লে আমার ঘরে মান সম্মান দেবো। এখন ঘটনা হলো কি, তোমাদের মুখ বন্ধ রাখার জন্য আমি কিছু ব্যবস্থা করিয়াছি, এসব কাউরে বল বললো না, বুঝছো? এসব কাউরে বলা যায় না, এসব গোপন কথা। এই একশো দিলাম রাখো, এই একশো দিলাম রাখো, কাউকে বললো না। হ্যাঁ
হম ওস্তাদ, এই একশো টাকা তো হবে না।
এ ভাই, দেখছো কি কাণ্ডটা আজকাল আমার কনস্টেবল আমার সামনে ঘুষ নেয় রে, আমার কাছ থেকে ঘুষ নেয়। হম যাই হোক, এই একশো করে দিলাম বাবা, আমার পকেট ফাঁকা। আমার ঘটনা হলো কি, এই একশো নিয়ে চুপ থাক, হ্যাঁ, তার কথা নাই, এই কথা জানা জানি করছ না। হুম যাই হোক, এইসব বিষয় বাদ দাও, চলো। এইসব বাবা কাউকে বললো না। হ্যাঁ
কি রে, আপনি ওই কাল্লু মাস্তানের পা ধরছিলেন, আপনি তো সেই টিকটকে ভাইরাল।
কি রে, এই বিষয়ে টিকটকে কেমনে গেল? আচ্ছা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে।